শ্রাবণ মাসে।
চোখে ঘুম, কারণ কালকে এত এক্সাইটমেন্ট।
গাইজ এখনো বাজারও খোলে নাই।
এই যুদ্ধ গাইস,
বল কি বলবি,
কাক ভিজে গেছি পুরো,
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আমার আরও একটা মিনি ব্লগ নিয়ে।
বল কেমন যুদ্ধ করে বাজার করলি?
সেই যুদ্ধ গাইস, একদম ভেজা
গাইস একদম আমরা ভিজে একদম শেষ।
কাক ভিজে গেছি পুরো।
এখন কটা বাজে? রাত্রি সাড়ে দশটা। ভিজে ভিজে আমরা যে ঠাকুরের সমস্ত ফল ফুল আর যজ্ঞের যা যা জিনিস, হ্যাঁ
সরঞ্জাম,
সামগ্রী আছে সব নিয়ে।
সব নিয়ে আসছি। সকালবেলা শুধু কি হবে, মিষ্টি আনা হবে না, ধুতি সব কিছু।
মিষ্টি, ধুতি, ঘট, এই যে ষোলোটিয়া কলা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে সব জিনিস।
রাহুল তাড়াতাড়ি কর।
কালকে রাত্রে আমরা অর্ধেক বাজার করেছি, এত বৃষ্টিতে আর বাজার করতে পারিনি। এখন হচ্ছে আমরা আবার সকাল সাড়ে দশটার সময় আসলাম।
আরো কিছু বাজার করতে আসছি,
সবার চোখেই সবার চোখেই ঘুম, কারণ কালকে এত এক্সাইটমেন্ট।
বাজারই খোলে নাই। দেখা গাইজ এখনো বাজারও খোলে নাই।
হ্যাঁ দাঁড়ান, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর আমাদের চোখে এখনো ঘুম, কারণ কালকে সবাই এক্সাইটমেন্টে ঘুমই হয়নি রাত্রিবেলা।
বাজারে গিয়ে সমস্ত কিছু কেনাকাটার পর বাড়ি এসেই আমি আর আমার ভাই স্নান করে কিন্তু বসে পড়েছিলাম পুজোর জোগাড় করতে, কারণ একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। তোমাদের বলে রাখি, তোমরা এখন যে ভিডিওটা দেখছো সেটা হলো শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও। আমরা তিন ভাই বোন মিলে আমাদের পাড়ার মন্দিরে একটা পুজোর আয়োজন করেছিলাম। আর এদিকে দেখো পুরোহিত মশাই কিন্তু এসে পুজো শুরুও করে দিয়েছে। আমি কেমন ঢাক বাজাই সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হোম শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই বললেন, এবার যেন আমরা আস্তে আস্তে একে একে বাবার মাথায় জল ঢালি। আর জানো তো, আমাদের সাথে সাথে আমাদের পাড়ার মা, কাকিমা, জেঠিমা তারাও কিন্তু অনেকটা সহযোগিতা করেছিল। এদিকে দেখো আমরা সবাই একে একে জল ঢালছি, আর ওদিকে চলে এসেছে নন্দী মহারাজ। দেখে যে কী ভালো লাগছিল আমার। তারপর এখানে আমি মেঘকে একটু জল ঢালতে সাহায্য করেছিলাম, কারণ ও তো একা একা এত কিছু করতে পারবে না, কিন্তু মেঘ কিন্তু অনেকটা এক্সাইটেড ছিল। আমি আর প্রীতম জল ঢেলে নিচ্ছিলাম। আর প্রথমবার আমরা তিন ভাই বোন নিজেদের কাঁধে এত বড় দায়িত্ব নিয়েছিলাম, তাও আবার এক রাতের মধ্যে। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও আর আমাদের ভুলগুলো ধরিয়ে দিও। এদিকে দেখো অঞ্জলি শুরু হয়ে গিয়েছে। প্রথমবার কাকিমুনি, দাদা, ভাই, বোন অঞ্জলি দিল, তারপরের বার আমি, মা, প্রীতম তিনজন মিলে অঞ্জলি দিয়েছিলাম। সত্যি বলতে পুজোটা করার পর কেন জানি না এত ভালো লাগছিল, কারণ প্রথমবার এত বড় দায়িত্ব নিয়েছিলাম তো ভীষণ টেনশনে ছিলাম যে সব কিছু ঠিকঠাক করে হবে কি না, সব কিছু ঠিকঠাক করে করতে পারবো কি না। ভগবানের অশেষ কৃপায় আমরা কিন্তু যতটা পেরেছি ঠিকঠাক করেই করার চেষ্টা করেছি। তারপর প্রীতম একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে দিল, আমিও একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে দিলাম। আর বাবার কাছে চাইলাম আমরা যেন সবাই ভালো থাকি, বাবা যেন সবাইকে ভালো রাখে। তারপর আমরা ছোট্ট করে একটু প্রসাদ বিতরণের অনুষ্ঠান করেছিলাম, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। প্রসাদে ছিল ঝুড়ি, বুন্দিয়া, ফল আর নৈবেদ্য মিষ্টি। এদিকে মেঘ প্রসাদ খেতে বসে পড়েছিল।
পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বিকালবেলা আমি আর প্রীতম চলে গিয়েছিলাম চা হাটে একটু চা খেতে। সারাদিন উপোস ছিলাম তো, এর জন্য ভাবলাম একটু বাইরে গিয়ে চা খাই। তারপর আমি আমার ঘরের জন্য নিয়েছিলাম এই ছোট্ট ভোলে বাবার একটা মূর্তি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।